আসসালামু আলাইকুম, আমি প্রিসিলা বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিছুদিন পূর্বে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম। ভিডিওটা ছিল খারাপ ডাক্তারদের বিষয় নিয়ে। প্রথমত, ভিডিওর মধ্যে আমি কোনো কান্ট্রির ডক্টর ইন্ডিকেট করিনি। তাছাড়া আমি অল ডক্টরকেও ইন্ডিকেট করে কথাগুলো বলিনি। ভিডিওতে আমি বলেছিলাম কিছু কিছু খারাপ ডাক্তারদের জন্য ভালো ডাক্তারদেরও বদনাম হয়। আমার ভিডিওটা ইউটিউব থেকে ডাউনলোড করে ফেসবুকে কয়েকজন পোস্ট করে দিয়েছে। বিভিন্ন পেজে আমার ভিডিওটি মোর দেন ফাইভ হান্ড্রেড থাউজেন্ড টাইমসের মতো শেয়ার করা হয়েছে। ভিডিওটার ভিউ হয়েছে টেন মিলিয়নেরও বেশি। হঠাৎ আমার এক মামা ডাক্তার আমাকে ফোন করে বলল, এই ভিডিওটি তোমার পোস্ট করা ঠিক হয়নি। তারপর ওনার কাছ থেকে আমি বিস্তারিত জানলাম। এই ভিডিওটি বাংলাদেশে ডাক্তারদের ক্লোজ কিছু গ্রুপে শেয়ার করা হয়েছে। তাছাড়া আমার কিছু বন্ধু এই ভিডিওর নিচে কমেন্টের কিছু স্ক্রিনশট আমাকে পাঠিয়েছে। তারপর আমি ভিডিওগুলোর নিচে কিছু কমেন্ট পড়া শুরু করি। আমি কিছু খারাপ কমেন্ট দেখতে পাই। তখন আমি চেষ্টা করি দেখতে যে খারাপ কমেন্ট করেছেন উনি কি করে। আমাকে যারা গালি দিয়েছেন, যারা আমার মাকে গালি দিয়েছেন, তাদের সবাই বাংলাদেশের বড় বড় ডাক্তার। আমি বুঝলাম না ওনারা আমার উপর খেপেছেন কেন। আমার ভিডিওতে আমি শুধু বলেছিলাম, আপনারা যদি ডাক্তারের কাছে যান তাহলে তাদেরকে বলবেন না আপনার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন বিদেশে থাকেন। ভিডিওর কোথাও আমি বলিনি বাংলাদেশের নাম। ভিডিওতে আমি এও বলেছি পৃথিবীতে অনেক ভালো ডাক্তার আছেন যারা কোটি কোটি মানুষের জীবন বাঁচায়। আমি বুঝলাম না বাংলাদেশের ডাক্তারগুলো আমার উপর খেপলেন কেন। আমি তো ওনাদের কিছু বলিনি, আমি শুধু বলেছি খারাপ ডাক্তারদের কথা। আমি তো কোথাও বলিনি ডাক্তাররা ক্লিনিক থেকে কমিশন নেন। আমি তো বলিনি প্রতি বছর ডাক্তাররা বিদেশে যে সেমিনারে যায় তাদের বিমান ভাড়া, হোটেলের খরচ সবকিছু মেডিসিন কোম্পানিগুলো দেয়। আমি তো বলিনি আমার গ্রামের যে রোগীগুলোকে আমার জেলা শহরে বলেছিল টনসিল অপারেশন করতে হবে, এই রোগীগুলোকে আমরা ডাক্তার প্রাণ গোপালের কাছে পাঠানোর পর প্রাণ গোপাল স্যার একজনকেও অপারেশন করেননি। উনি বলেছিলেন তোমাদের অপারেশনের দরকার নেই, ওষুধ খাও, ভালো হয়ে যাবে। ওনারা অপারেশন ছাড়া এখনো ভালো আছেন। ডাক্তার প্রাণ গোপালের একটি ভিডিও দেখেছিলাম ইউটিউবে। উনি বলেছিলেন, ডাক্তারগণ তোমাদের একটা কথা বলি, তোমরা হসপিটালকে মনে করবা মন্দির, আর হসপিটালে যখন রোগী আসে রোগীগুলোকে মনে করবা দেবতা।
রোগীগুলোকে সেবা দিয়ে খুশি করতে পারলেই দেবতারা খুশি হবে, এর মাধ্যমে দেবতার সেবা হবে আর তোমাদের সৃষ্টিকর্তাও খুশি হবেন। ডাক্তার প্রাণগোপাল স্যার, কিছু কিছু ডাক্তাররা আপনার কথা মানেন, হসপিটালকে মন্দির মনে করেন, রোগী আসলে মনে করেন পাঠা, পাঠাকে মন্দিরে বলি দেয়া হয়। ডাক্তার প্রাণ গোপালের আরেকটা কথা আমার মনে আছে। উনি একবার মহা বিপদে পড়েছিলেন এই কথাটা বলে। উনি বলেছিলেন, ডাক্তাররা যদি ক্লিনিক থেকে পার্সেন্টেজ না খেত, চিকিৎসা ক্ষেত্রে মানুষের খরচ অনেক কমে যেত। আমি আবারও বলছি, আমার এই কথাগুলো শুধুমাত্র খারাপ ডাক্তারদের জন্য, ভালো ডাক্তারদের জন্য আমার এই ভিডিওটি নয়। আমি এখনো বুঝলাম না ডাক্তাররা আমায় গালাগালি করে কেন? কেন তারা আমার ভিডিওটি তাদের গ্রুপে গ্রুপে পোস্ট দিয়ে সবাইকে অনুরোধ করছে এর প্রতিবাদ করতে? সবাই মিলে চেষ্টা করছে আমার ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়ার জন্য। কেউ কেউ কমেন্টে লিখছেন আমি নাকি নিউ ইয়র্কে ভিক্ষা করি, আমার নাকি ছোট বয়সে টিকা দেয়া হয়নি, আমার নাকি মুখের একাংশ প্যারালাইজড। আপনাদের জন্য আমি সম্পূর্ণ ভিডিওটি ইংরেজিতে করব, যাতে সারা ওয়ার্ল্ডের মানুষ দেখতে পারবে। আর আপনাদের ক্রাইম নিয়ে আমি আরও কিছু ভিডিও করব। তবে যারা ক্রিমিনাল তারাই প্রতিবাদ করবেন, ভালো ডাক্তাররা না। যারা ক্রিমিনাল তারা আমাকে গালি দেন, কোনো সমস্যা নেই, কারণ ভালো ডাক্তারদের মুখে গালি আসার কথা নয়। আমি শ্রদ্ধা জানাই ডাক্তার ইব্রাহিমকে, যিনি বারডেমের প্রতিষ্ঠাতা। আমি শ্রদ্ধা জানাই ডাক্তার জুবেদা হান্নানকে, যিনি প্রতিষ্ঠা করেছেন কুমিল্লার ডায়াবেটিক হসপিটাল, কুমিল্লায় একটি চক্ষু হসপিটাল। আমি শ্রদ্ধা জানাই ডাক্তার এম এন সরকারকে। ওনাদের কাছ থেকে কি আপনারা কিছু শিখতে পারেন না? আচ্ছা বলুন তো, আমি আমেরিকা থেকে ছোট্ট একটি ভিডিও করলাম আর বাংলাদেশে আপনারা আমার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করলেন। বিষয়টা কি এমন হয়ে গেল না, মাটিতে পিটা দিলে গুণাগার যেতে? ডাক্তার সাহেব, একবার ভাবুন তো, প্রতি মাসে কয় টাকা কমিশন পান বিভিন্ন ক্লিনিক থেকে? প্রতি মাসে কয় টাকা পান ওষুধ কোম্পানি থেকে? যারা অনেক নামি দামি ডাক্তার তাদেরকে ওষুধ কোম্পানিগুলো দামি দামি অ্যাপার্টমেন্ট দেয়। যারা আরেকটু নিচে তাদেরকে দেয় গাড়ি। যারা আরেকটু ছোট ডাক্তার তাদেরকে প্রতি বছর সেমিনারে পাঠানো হয়। আর অন্যান্য ডাক্তারদের বাসায় এসি, ল্যাপটপ, আইফোন, এগুলো কম বেশি সবাই জানে। তবে আমি প্রথমেও বলেছি, দেশে অনেক ভালো অনেক সৎ ডাক্তার আছেন। আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। আপনারা যারা আমায় গালাগালি করছেন, আপনারা কি এমন কাজটা করছেন না? ঠাকুর গড়ে কে রে, আমি কলা খাই না। বিষয়টা অনেকটা এমন হয়ে গেল না? একটা কথা না বললেই নয়, বাংলাদেশে একজন ডাক্তার আছেন যিনি মানুষকে ঔষধ ছাড়া কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে শরীরের মেদভুঁড়ি কমানো যায়, কিভাবে ব্লাডের হাই কোলেস্টেরল কমানো যায়, উনি ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও করে মানুষকে এসব শিক্ষা দেয়। উনি দেশে এবং বিদেশে অনেক জনপ্রিয়, কিন্তু দেশের অনেক ডাক্তাররাই ওনার বিরুদ্ধে লেগেছেন। ওনাকে গ্রামের বাজারে যারা সালসা বিক্রি করে তাদের সাথে তুলনা করেন, ওনাকে গালাগালি করেন এবং বিভিন্ন হুমকিও দেন। আপনারা নিজেদের মনকে একটু প্রশ্ন করুন, এই কাজগুলো কি ঠিক? গ্রামের গরিব রোগীগুলো ছাগল বিক্রি করে, গরু বিক্রি করে, জমি বন্ধক দিয়ে মানুষের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে ঋণ করে আপনাদের কাছে আসে একটু চিকিৎসা নিতে। এই গরিব মানুষগুলোকে কমিশনের জন্য বিনা কারণে পরীক্ষা লিখে নিঃস্ব করে ছেড়ে দিন। কি করবেন এই টাকা দিয়ে? এই লোকগুলোর মুখটা দেখলে কি একটুও মায়া লাগে না আপনাদের? এই লোকগুলো প্রতি বছর যা কামাই করে, আপনারা কেউ হয়তো একদিনেই ওই টাকাটা কামাই করেন। কি করবেন এত টাকা দিয়ে আপনারা? আমার ভিডিওতে গালি দিয়েছেন, আমায় আরও গালি দেন, কিন্তু যারা এই অনৈতিক কাজগুলো করছেন প্লিজ এবার বন্ধ করুন। আমার যে ভিডিওতে আপনারা গালিগালাজ করেছেন, ভিডিওটি অলরেডি অনেক মানুষ দেখে ফেলেছে, অনেক মানুষ শেয়ার করেছে। কেন শেয়ার করেছে জানেন? এই সবগুলো মানুষ আপনাদেরকে ঘৃণা করে। সবশেষে আমি আবারও বলছি, আমার এই ভিডিওটা শুধুমাত্র খারাপ ডাক্তারদের জন্য। যারা ভালো ডাক্তার নিঃস্বার্থভাবে মানুষকে সেবা দিচ্ছেন, আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা আপনাদের প্রতি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।